আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, বত্রিশ পৃষ্ঠার সমাধান তো আজকে তুলে ধরছি। বত্রিশ পৃষ্ঠা অনেকগুলো যোগ আছে, অনেকগুলো বিয়োগ আছে। তো যোগ বিয়োগ যেহেতু প্রায় একই রকম, কিন্তু নিচের কিছু কিছু খালি ঘর রয়েছে এবং পাশাপাশি হিসাব করা রয়েছে। আমার মনে হয় এক একটা করে দিলেই যেগুলো রয়েছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো সবগুলোই পারবে। তবে স্ক্রিনে যেগুলো লক্ষ্য করছো সবগুলোই আমি করে দিব, কিন্তু তার উপরে যে উপর নিচে যোগ বিয়োগ রয়েছে বড় বড়, এগুলো আমার মনে হয় তোমরা নিজেরাই প্র্যাকটিস করতে পারবে যদি আমি এটা করে দিই। ঠিক আছে, এগুলো সবগুলো করে দিই তাহলে নিচে নিচে করতে পারবে, কেননা এই পাশাপাশি হিসাবটাও আমি রাফে উপর নিচে করেই দেখা দেবো যাতে তোমাদের সুবিধা হয়। ওকে, তা কথা না বলে চলো আমরা বোর্ডে ফলো করি। এখানে লক্ষ্য করছো যে দুইয়ের এক নম্বরটা আমি তুলে নিয়েছি। তো দুইয়ের এক নম্বরটার সমান চিহ্নটা এর মধ্যেই দিয়ে দিই। আমরা হিসাব করে আসি। কিভাবে হিসাব করব? এটা যদি আমি নিচে নিচে লিখি, উপর নিচে করে, হ্যাঁ, এটা আগে তুলবো, তার নিচে এটা তুলবো, তার নিচে এটা তুলবো, এভাবে তুলে যদি করি তবুও সহজ হবে। আর এছাড়া আমি যেভাবে করছি এখন, যেহেতু তোমরা থ্রি পার হয়ে এসেছে, এখন ফোর, তাই না? সেইভাবে করতে পারো। প্রত্যেকটারই ডান থেকে একটা করে কেটে নাও, এই যে এটা, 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 এবার এগুলো যোগ করো, অর্থাৎ তিন দুই পাঁচ একে ছয়, পাঁচ ছয় এগারোর এক। তো এবার এই উত্তর বেলাও ডান দিক থেকে এদিকে আসবে। মোটামুটি একটা আন্দাজ মতো ঘর রাখবে যে পাঁচ অঙ্ক বিশিষ্ট বা ছয় অঙ্ক হতে পারে, তাই না? তাহলে ডান দিক থেকে এতে আসবে এগারো এক, হাতের এক এই যে এখানে যোগ করবে, ঠিক আছে? তাহলে শূন্য রাখে এক, চার রাখে পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর দুই দশের শূন্য, হাতে এক, এক আর এক দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, সাত চার এগারোর এক, হাতে এক, তিন আর একে চার, চার দুই ছয়, ছয় ছয় বারো, বারো আর তিন বারো আর তিন পনেরো পাঁচ, হাতে এক। দেখো আমি এটার ভুল হওয়ার কোনো অপশন নেই, কারণ আমি দাগ দিয়ে দিয়ে চিহ্নিত করে এসেছি, মানে তারপর থেকে আমি ধরবো, তাই না? প্রত্যেকটারই দাগ দিয়ে দিয়ে চিহ্নিত করে এসেছি। হাতের এক দুই তিন চার আর একে পাঁচ, এটা হবে উত্তর এত। ওকে, ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, এবারে আমরা এই বিয়োগের উত্তরটা দেখে নিই। বিয়োগের উত্তরটা আমরা কিভাবে দেখব? দেখো, এভাবে আমরা এখন এটা রাফে করে নিতে পারি। চারটে শূন্য আর নিচে নিচে তুলব, অবশ্যই নিচে নিচে তুলব, শূন্য ছয় সাত আট এক। তো শূন্য দিয়ে শূন্য, ছয় আছে কত হলে দশ পাবো, ছয় চার দশ, হাতের এক আট, দশ থেকে আট আছে কত হলে দশ পাবো, আটের পর থেকে গুনে যাবো আট নয় দশ দুই, আবার হাতের এক নয়, নয় আছে কত হলে দশ পাবো, নয়ের পরে দশ এক, হাতের এক এখানে এসে যোগ হলো আর দুই, দুই দুই মিলে গেল, বামে শূন্য পরে না, এক দুই চার শূন্য, এটাই উত্তর হয়। ওকে, আচ্ছা, এবারে পরের অপশনটা আমরা লক্ষ্য করি। পরের অপশনে কি বলেছে? পরের অপশনটা বলেছে এরকম যে দেখো এটা বিয়োগ চিহ্ন রয়েছে, তো মনে রাখবে যদি ফাঁকা ঘরটা, হ্যাঁ ফাঁকা ঘরটা যদি মাঝ এই প্রথমে থাকে তাহলে যোগ হবে। হ্যাঁ, ফাঁকা ঘর যদি প্রথমে থাকে তাহলে যোগ হবে। এখন বলতে পারো তাহলে অন্য বেলায় কি বিয়োগ হবে? হ্যাঁ, অবশ্যই বিয়োগ হবে। এটা বিয়োগ যোগ প্রায় একই রকম, আর দুটো সংখ্যা যদি পাশাপাশি থাকেই এরকম তাহলে তো সেটা চিনেই যাও, তাই না, যে যোগ হবে না বিয়োগ হবে। যেমন এটা বিয়োগ করলে এই দুটো কি করবে, এই দুটো যোগ করবে, এই যে এখানে এত যোগ এত, এটা করা যায়, তাই না? সো বিয়োগের সময় এত কোনো কথা নেই, এখন অল্প করেই শিখে নাও, তাহলে পরবর্তীতে বুঝতে পারবে। এটা এই ফাঁকা ঘর যদি বিয়োগের সময় প্রথমে থাকে, এই যে বিয়োগ চিহ্ন আছে না, প্রথমে যদি ফাঁকা ঘর থাকে মনে করবে এই দুটো বিয়োগ যোগ হবে, এই দুটা যোগ হবে, মানে বাকি দুটো যে সংখ্যা থাকবে সেই দুটার যোগফল করতে হবে, এটা মনে রাখবে, ঠিক আছে? বিয়োগের সময় মানে বিয়োগ চিহ্ন আছে এরকম টাইমে যদি এইরকম অঙ্কে ফাঁকা ঘর প্রথমে থাকে তাহলে মনে করবে এটা যোগ হবে। আসলে প্রথম মানে কি, এটা হচ্ছে বিয়োজন, আর এটা বিয়োজ্য, আর এটা হচ্ছে বিয়োগ ফল। তো বিয়োজন সবসময় বড় হয় বিয়োগের সময়। তো বড় কখন করা যায়? যখন যোগ করা যায় তখনই তো বড় হয় সেটা, তাই না? আচ্ছা, তারপর এখন আমরা বিয়োগ করব। এখন বিয়োগের সময় সরি যোগ করব। যোগের সময় কোনো কিছু ভাবতে হবে না। সাত আট তিন দশের শূন্য, আমি ঘরটা মুছে দিয়ে আগে তুলে নিই, তারপর ঘর দেব। তারপর সাত আট তিন দশের শূন্য, হাতে এক দুই আট দুই দশের শূন্য, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় চার দশের শূন্য, হাতে এক, চার ছয় চার দশ, এই যে এটা হলো। এখন ঘরটা দিয়ে দিই, ঠিক আছে, এক তিনটা চারটা শূন্য।
এবার দুই নম্বরটা এত যোগ এত সমান এত, মানে এটার সাথে কত যোগ করলে এটা হবে, এগুলোর ক্ষেত্রে বিয়োগ হবে। শুধুমাত্র এখানেও থাকলেও বিয়োগ হয়, আবার হচ্ছে এখানে থাকলেও বিয়োগ হয় যদি ফাঁকা ঘর। এটা যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রেও কিন্তু এখানে থাকলে বিয়োগ হতো যদি ফাঁকা ঘর এখানে থাকতো, ঠিক আছে। একমাত্র ফাঁকা ঘর যদি প্রথমে থাকে সেটা বিয়োগের সময়, তবে সেটা যোগ হয়, বাকিগুলো বিয়োগই, বিয়োগটাই বেশি হয়, ঠিক আছে, বিয়োগটাই বেশি হয়। বিয়োগ বেশি হয় বলতে যোগের সময় এখানে ফাঁকা ঘর থাকলেও বিয়োগ, এখানে ফাঁকা ঘর থাকলেও বিয়োগ, আবার বিয়োগের সময় এখানে ফাঁকা ঘর থাকলেও বিয়োগ, তিন বেলা। তো যাই হোক, এটা আমরা বিয়োগ করব। আর বিয়োগের সময় আমাদের অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে কোনটা বড়, ছয় হাজার না নয় হাজার। এখানেও চার অঙ্ক, এখানেও চার অঙ্ক, অবশ্যই এটা বড়। সো নয় তিন শূন্য শূন্য ছয় আট সাত চার বিয়োগ করবো আমরা, তাই না? তো বিয়োগ করলে দশের মধ্যে থেকে চার বাদ দিলে ছয়, হাতের এক আট, আট নয় দশ দুই, হাতের এক নয়, নয় ছয় তারপর নয় দশ এগারো বারো তেরো চার, হাতে থাকে এক সাত দুই নয়, দুই চার দুই ছয়, দুই চার দুই ছয়। এখন মিলল কিনা কীভাবে বুঝবে? এই যে ছয় চার দশের শূন্য, হাতের এক তিন তিন সাত তিন, দশের শূন্য, হাতে এক পাঁচ পাঁচ আট পাঁচ তেরো তিন, হাতের এক আর তিন ছয় তিন নয়, মিলে গেল, ঠিক আছে। এই তো হচ্ছে বিষয়। এবার পরের অপশনটা আমরা কীভাবে করব? আচ্ছা, পরের অপশনটা আমরা যেভাবে করতে পারি, প্রথমে যেহেতু সাপোজ এই বড় সংখ্যা দেখে ভয় পাওয়ার কিছু নেই, প্রথমে এই দুটার তো যোগ আছে, তাই না? তো এই দুটো যোগ করে নাও, পাশাপাশি যেহেতু যোগ দেওয়া আছে এই দুটাকে আমরা যোগ করে নেব। তো এটা অবশ্যই রাফে করে বের করতে হবে, তাই না? যোগ করে নেব, যোগ করে নিলে শূন্য হয়, আবার যোগ করে, আচ্ছা এখানে লিখি শূন্য, দুটো শূন্য দুটো শূন্য হলো। আচ্ছা এবার আবার যোগ করে আট, এখানে সাত, দাগ দিয়ে দিয়ে দিয়েছি তো তারপর পর নিচ্ছে, এই জন্য এইভাবে দাগ দিচ্ছি আমি, ঠিক আছে? তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আট সাত পনেরো পাঁচ, হাতে থাকে কত বলো তো? এক, নয় নয় আর হচ্ছে যে দুই, এগারোর এক, হাতে এক, তিন চার তিন সাত, এটা হলো। এখন মনে করো এই দুটো যোগ করে আমার এটা হলো, তাই না? এই যে তোমার হচ্ছে যে একাত্তর হাজার পাঁচশো।
এই দুটা যোগ করার পরে এটা আসলো, তারপর যোগ এই ফাঁকা ঘর না, তারপর এটা না, তার মানে বিষয়টা কি আগের মতোই দাঁড়াচ্ছে না। এই যে দেখো এটা যোগ ফাঁকা ঘর, তো এটা যোগ ফাঁকা ঘর সমান এটা, তো এখানে তাই আছে। সো এটা কি হবে বুঝতে পারছো? বিয়োগ হবে, তাই না? এটা বিয়োগ হবে। সো বিয়োগের সময় এখানে কয় অঙ্ক বিশিষ্ট? ছয় অঙ্ক বিশিষ্ট। তাহলে এই যে এই যে চলে যাবে বিয়োগের সময়, এই যে বিয়োগ দিয়ে দিব আমি। তো বিয়োগ দিই শূন্য শূন্য পাঁচ, হাতের এক দুই আট, হাতের এক আট দুই, বাস। তার মানে বিষয়টা হচ্ছে দুই আট পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ এই যে একাত্তর হাজার আর এই পাঁচশো দিলে বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার আর এই যে আঠাশ হাজার নিলে একেবারে মিলে যাচ্ছে এক লক্ষ, মানে একশো হাজার। উত্তরটা কারেক্ট হয়েছে বোঝা যাচ্ছে। ওকে, তাহলে কি করলাম, এই দুটো যোগ করার পরে যে যোগফলটা আসলো এখানে এর মধ্যে থেকে বাদ দিলাম, বাদ দিলে আমাদের এটা উত্তরটা পেয়ে যাব। ওকে, তাহলে that's all. আগামী দিনে ইনশাল্লাহ নতুন পৃষ্ঠা অর্থাৎ তেত্রিশ পৃষ্ঠার অঙ্ক রয়েছে অনুশীলনী, সেখান থেকে তুলে ধরবো সমাধান। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।